হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। এই মুহূর্তে আমিও কিন্তু আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। বন্ধু, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আপনি এই যে দেখতে পাচ্ছেন আগস্ট মাসের প্রায় কিন্তু শেষ এবং সেপ্টেম্বর মাসের শুরু। এই টাইমে আপনি কোন কোন অর্থকরী ফসলগুলি চাষ করে অধিক পরিমাণে ইনকাম করতে পারবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমি ডিসকাস করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, লাইক কমেন্ট শেয়ার যেটা যেটা করতে হয় প্রত্যেকেই করে আসবে, কারণ একটা লাইক কমেন্ট শেয়ার করলে পরবর্তী ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই। চলো বন্ধু, এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে তোমরা কোন কোন ফসল চাষ করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব। বন্ধু, এই আগস্ট মাসে এমন কয়েকটা সরি এই সেপ্টেম্বর মাসে অর্থাৎ আগস্ট এবং সেপ্টেম্বর, এখনও কিন্তু সেপ্টেম্বর মাস আসেনি, তাই কিন্তু আমি আগস্ট এবং সেপ্টেম্বর দুটো মাস ধরে নিচ্ছি। তবে কিন্তু কিছুদিন বাদে সেপ্টেম্বর মাস চলে আসবে, তাই সেপ্টেম্বর মাস সম্পর্কেই কিন্তু ধরা যায়। বন্ধু, এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আমাদের পাঁচটি অর্থকারী ফসল রয়েছে, যেটা যদি আমরা চাষ করতে পারি এই মুহূর্তে আমরা প্রচুর হারে এখান থেকে ইনকাম করতে পারবো। এবং এক নম্বরে আমাদের রেখেছি বন্ধু, প্রচুর ইনকাম করার জন্য আমাদের চাষ শুরু করতে হবে, সেটা হলো বন্ধু সিম। হ্যাঁ বন্ধু, এই সিম কিন্তু পঁয়তাল্লিশ দিনে যে সিম ধরন দেয় সেই সিম চাষ করলে এখন কিন্তু আর হবে না, কারণ সেই সিম অলরেডি কিন্তু বাজারে কিন্তু আর কিছুদিন বাদেই কিন্তু ওঠা শুরু হয়ে যাবে এবং আপনি সেই সিম বাজারে দেখতে পারবেন। তাহলে এখন কি সিম চাষ করতে হবে? এখন লাল লাল সিম চাষ করতে হবে, লাল কলা সিম এবং নল সিম, এই দুটোর মধ্যে যে কোনো একটি সিম আপনি কিন্তু এখন চাষ করবেন, কারণ এই সিমগুলি অর্থাৎ ওই সিমগুলো প্রায় যখন শেষ শেষ মুখ তখন কিন্তু এই সিমগুলি ধরন দেবে। তাই লাল কলা সিম অথবা কিন্তু তোমরা নল সিম চাষ করতে পারো। ইহা চাষ করে আমরা কিন্তু প্রচুর হারে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবো, কারণ এ অর্থাৎ এই সিম যখন মার্কেটে আসবে তখন কিন্তু আগাম সিম যেগুলো সেগুলো কিন্তু বাজারে মার্কেটিং চাহিদা একেবারে কমে যাবে বন্ধু। তাই আপনাদের অবশ্যই রিকমেন্ড করব আপনারা এই টাইমগুলিতে বিশেষ করে আপনারা কিন্তু নল সিম এবং কলা সিম চাষ শুরু করবেন। দুই নম্বরে আগস্ট সেপ্টেম্বর মাসে চাষ হিসেবে অন্যতম চাষ হিসেবে আমি মনে করে থাকি সেটা হলো বন্ধু শসা। কারণ বন্ধু এই টাইমে যদি আমরা শসা চাষ করতে পারি, এটা বাংলা মাস হিসেবে ভাদ্র মাস এবং আপনারা জানেন কার্তিক আশ্বিন কার্তিক মাস থেকে কিন্তু ভালো পরিমাণে পুরোপুরি কিন্তু হালকা হালকা পরিমাণে শীত চলে আসে। তাই আমরা যদি এখন শসা চাষ করতে পারি তাহলে কিন্তু বন্ধু তোমরা জানো যে সামনে কিন্তু পুজো চলে আসছে, পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, প্রায় কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ দিন এরকম বাকি আছে। আমি গড় এভারেজ কিন্তু টাইম বললাম। তাহলে দুর্গাপুজোর টাইমে যদি আমরা প্রচুর পরিমাণে কিন্তু শসা যদি বাজারে বিক্রি করতে পারি, তাহলে তুলতে পারি, তাহলে এখান থেকে প্রচুর আমরা ইনকাম করতে পারবো। তাই প্রত্যেক চাষির আমাদের একটাই রিকোয়েস্ট, একটাই আবেদন থাকবে যে একটু হলেও শসা চাষের দিকে তোমরা কিন্তু ঝুঁকবে। তাই শসার হিসাবে অবশ্যই আমি রিকমেন্ড করবো যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তারা বাংলাদেশের ময়না চাষ করবেন, যারা আমাদের ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমি রিকমেন্ড করে থাকি, বারবার রিকমেন্ড করে থাকি কৃষক বন্ধুর বর্তমানে এই টাইমে শসার বীজ বেরিয়ে গেছে। তারপরে রয়েছে ইন্দ্র জাপান, তারপরে রয়েছে বন্ধু ইউনিভার্সাল, এছাড়াও রয়েছে লোকনাথ সিড, এগুলো তোমরা চাষ করতে পারো। তবে আমরা কিন্তু বর্তমানে বন্ধু দাসপুরের একটা শসার বীজ বর্তমানে চাষ করেছিলাম, ব্যাপক হারে ঠকেছে। ও শসাটা কিন্তু ভালো হয় না। বা দাসপুরের অনেক দাসপুরের অনেক ইউটিউবার আছে, যেমন আমি নাম বলছি নন্দী কৃষি আছে, আরও অনেক ইউটিউবার আছে, তাদের কিন্তু ভিডিওতে তারা কিন্তু রিকমেন্ড করে থাকে যে দাসপুরের শসা কিন্তু ভালো। তবে আমি একটাই কথা বলবো, এক এক স্থানের আবহাওয়া কিন্তু এক এক রকম। আপনি যদি আপনি মুর্শিদাবাদ আর আপনি যদি মালদা বা অন্যান্য জেলা থেকে আপনি যদি ভিডিও দেখে থাকেন তাহলে আপনার এলাকায় হয়তো ভালো হতে পারে, আমাদের এই সাইডটায় দাসপুরের শসাটা ভালো হচ্ছে না। তবে কার কোন জেলায় কোন শসার বীজটা ভালো হচ্ছে কমেন্ট বক্সে একটু জানাবে। বন্ধু এই মুহূর্তে আরও কয়েকটা আমি কিন্তু জাতের নাম উল্লেখ করব, অবশ্যই অনেক অনেক জাতের নাম কিন্তু আমি উল্লেখ করে দেবো, যেগুলো বর্তমানে কিন্তু চাষ করলে আমরা কিন্তু প্রচুর হারে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। তাই প্রত্যেক চাষির উদ্দেশ্যে আমার একটাই আবেদন, একটাই রিকোয়েস্ট যে এই টাইমগুলিতে আমাদের একটু হলেও শসা চাষ শুরু করতে হবে। এর পরবর্তী তিন নম্বরে আমি চাষিদের রিকমেন্ড করি, তিন নম্বরে মূলা শাক। এই সারা বছরই কিন্তু পাওয়া যায় না মূলা শাক, বছরের নির্দিষ্ট টাইমে মূলা শাক ওঠে এবং এখন দেখবেন মার্কেটে মূলা শাক বিক্রি হচ্ছে কিন্তু মূলা হচ্ছে না। আপনি যদি গাজরের মতো উঁচু ভেলি করে, বন্ধু ভিডিও শুট করছি, পাশেই কিন্তু বিড়াল, বিড়াল এসে কিন্তু এখানে একটা বিচুলি কাদা রয়েছে উঠছে, আমার হালকা ভয় লেগে গেছে, আন্তরিকভাবে আমি দুঃখিত, ভাবলাম সাপ এসছে হয়তো। বন্ধু আমি যে কথা বলছিলাম যে এই টাইমে কিন্তু আমাদের একটু হলেও কিন্তু আমি যে কথা বলছিলাম যে চাষের ভিতরে অন্যতম মূলা শাক কিন্তু চাষ করতে হবে, কারণ এখন কিন্তু বর্তমানে চার থেকে পাঁচটি বা তার বেশি পরিমাণে একটু মূলো শাক দিচ্ছে, পনেরো টাকা করে তারই নিচ্ছে, আড়াইশো গ্রামও কিন্তু ওয়েট হবে না। তাই আপনি যদি এখনই একটু মূলো শাক চাষ করতে পারেন, উঁচু ভেলিকরণ করে বা ডাঁড়াকরণ করে, গাজরের যেমন বেডকরণ করা হয় তেমনভাবে যদি আপনি চাষ করতে পারেন তাহলে এখান থেকে আপনি প্রচুর হারে ইনকাম করতে পারবেন। তাই ইনকাম করতে হবে সঠিক ইনকাম সঠিক সময়ে, তাহলে এখান থেকে ইনকাম করা যাবে। তাহলে মূলো শাক চাষের দিকে আমাদের ঝুঁকতে হবে। তার পরবর্তীতে আমাদের কিন্তু আমি রিকমেন্ড করে থাকি, বারে বারে চাষিদের রিকমেন্ড করে থাকি যে করলা চাষের দিকে ঝুঁকতে হবে বন্ধু। এই টাইমে আপনি যদি একটু হলেও করলা চাষ করতে পারেন, এই করলা চাষে ব্যাপক পরিমাণে শীতকালীন ক্ষেত্রে অর্থাৎ সামনের টাইমগুলিতে প্রচুর হারে লাভ রয়েছে। এখনও পাইকারি রেটে করলা চল্লিশ পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাই করলা আমাদের চাষ করলে আপনারা কিন্তু ঠকবেন না। তাই একটু হলেও করলা বা উচ্ছে আপনার এলাকায় যেটা ভালো হয় সেই জাতটা নিয়ে চাষ শুরু করে দিন। এর পরবর্তী রয়েছে বন্ধু বাঁধাকপি। বাঁধাকপির বীজের ভিতরে বাঁধাকপি অনেক অনেক বাঁধাকপি।
বাজারে উঠে গ্রীষ্ম।